আমরা ফেসবুকে কাজ করছি বলে অনেকেই অনেক রকম হয়তো কথা বলে। এটা একটা খারাপ রাস্তা না, এটা একটা ভালো রাস্তা মনকে আনন্দ রাখার। অনেক কিছু ভালো মন্দ আছে, সবসময় যে খারাপ বলবো তা না, আর সব কিছু ভালো যে তাও না, খারাপ মন্দ সবই আছে। আজকে আমরা ফেসবুকে কাজ করছি, অনেকেই ভালো পাচ্ছে না, আবার অনেকেই এই যে কি করছে, আমার শোনা মতে আমি একজনের কথা বলছি, তাকে ম্যাসেঞ্জার করে করে অনেকটা বিরক্ত করা হয়। ফেসবুকে কাজ করছে সে, তাকে ম্যাসেঞ্জার করে করে তাকে বিরক্ত করা হয়, আজে বাজে কথা বলা হয়, তাতে তার সংসারে অশান্তি লেগে যায়। তাই বলছি, এই যে যারা আপনারা ম্যাসেঞ্জার করেন, ম্যাসেঞ্জার করার কি দরকার আছে? আপনাদের যদি তার ভিডিও ভালো লাগে তো আপনি সরাসরি ফেসবুকে কমেন্টস করুন, ফেসবুক কমেন্টস করে তাকে অভিনন্দন জানান, খারাপ হলে খারাপটা জানান, ভালো হলে ভালোটা জানান, এটা আপনার জানানোটা এটা উচিত, ঠিক আছে। কিন্তু ম্যাসেঞ্জার করে আপনার আপনি তাকে উলটপালট কথা বলছেন, উলটপালট বাজে বাজে ভিডিও, বাজে বাজে সব miss call, audio call, video call কেন করছেন, তাকে বিরক্ত করছেন? সে অনেকটা ডিস্টার্ব হয়, তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলিতে তার ফোন হাজব্যান্ডের কাছে কখনো চলে যায়, কখনো সবার কাছে চলে যায়, তখন সেগুলো সে দেখতে পায়। কারণ সবাই ফোন লক করে রাখে না, সবাই ফোন এইভাবে রাখতে পারে না, তারা সাংসারিক, তার সংসারে থাকে। আপনারা যদি আজে বাজে করেন এইসব ফেসবুকে, মেসেঞ্জারে, তো সংসারে অশান্তি লেগে থাকে। তাই আপনারা যারা, আপনারা অনেক অনেক সবাই এক না, কিছু কিছু লোক এর মধ্যে ভালো আছে, সবাই এমন করে না, কিছু কিছু লোক এমনটা করে থাকে। ভালো লেগেছে তো ঠিক আছে, সরাসরি আপনারা বাজে বাজে কমেন্টস করে থাকেন মেসেঞ্জারে গিয়ে। কখনো হয়তো কেউ সিন করে, কখনো সিন সিন করে না, দেখতে পায় না, হয়তো সেই মেসেজটা তার পরিবারের কারোর হাতে পড়ে যায়, তখন খুব একটা ভয়ানক ব্যাপার হয়ে যায়। এভাবে কমেন্টস করবেন না, এইভাবে ম্যাসেঞ্জার করবেন না, ম্যাসেঞ্জার করাটা খুবই খারাপ। ভালো লাগলে সরাসরি ফেসবুকে আপনি তাকে জানান, ভালোটা জানান, খারাপটা জানান, এটা আপনার অধিকার আছে, কিন্তু ম্যাসেঞ্জার করার অধিকার আপনার নেই। কারণ ফেসবুকটা সবার, মেসেঞ্জারটা সবার নয়, এটা পার্সোনাল হয়ে যায়, তার সংসার অশান্তি লাগার কারণ হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ, এমনটা করবেন না প্লিজ। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, বারবার অনুরোধ অনুরোধ জানাচ্ছি, ম্যাসেঞ্জার করে আপনি যদি হ্যাঁ কিছু ভালো কমেন্টস করেন, গুড মর্নিং বলতে পারেন, গুড ইভিনিং বলতে পারেন, শুভ সকাল, ঠিক আছে, এইসব পর্যন্ত ঠিক আছে। সরাসরি ডাইরেক্ট যখন কিছু খারাপ কমেন্টস করে বসেন, সেটা অনেক খারাপ হয়ে যায়। তাই বলছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, কারোর পরিবারে কারোর সংসারে আগুন লাগানোর চেষ্টা করবেন না এসব বলে। আমরা ফেসবুকে আছি, কাজ করছি, একটু কাজ করতে দিন। আপনাদেরকে যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না, এটা আপনাদের খুশি, কিন্তু এইভাবে ম্যাসেঞ্জার করবেন না প্লিজ, রিকোয়েস্ট আপনাদের কাছে এটা।